সৌদি আরবের L&T কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা, এটা কিন্তু গতকালকে ইস্যু হয়েছে। ইস্যুটা দেখাই নয় সাত দুই হাজার চব্বিশ, I guess দেখা যাচ্ছে, খুব ক্লোজ দেখালে কমিউনিটি ভায়োলেন্ট হবে। আজকে হচ্ছে দশই জুলাই, আমি যখন ভিডিওস মেক করতেছি আজকের ডেটটা আমি একটু দেখাই, দশই জুলাই দুই হাজার চব্বিশ, টাইম হচ্ছে আপনার কি বলে এখন পাঁচটা বাজে। সো এই ভিসার হয়তো কয়েকদিন সময় লেগেছে। অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ L&T র একটা বড় সার্কুলার আছে আমাদের কাছে টেকনিক্যাল সেক্টরের, কনস্ট্রাকশনের টেকনিক্যাল সেক্টর, হেল্পার নাই। হ্যাঁ, ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলো ডিটেলস বলে দিব। I guess L&T নিয়ে যাদের কনফিউশন আছে এটা কেটে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যখন আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা এই বিষয়টা একটু ডিটেলসটা দেখি আপনাদের সামনে, চেক করি একটু ইনিশিয়ালি। হ্যাঁ, যেটা হয় যে যেহেতু একটা কনফিউশন ক্রিয়েট হয়, আমরা এই বিষয়টা চেক করার ট্রাই করছি আপনাদের সাথে নিয়ে। I guess আপনারা আমাকে স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন। তো আমরা ইনিশিয়ালি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব। Here we go, passport number দিয়ে দিচ্ছি। এটা আমি এখনো নিজেও অনলাইনে চেক করি নাই, জাস্ট কপিটা ডেলিভারি পাইলাম, দেন হচ্ছে ভিডিওস মেক করতে বসে গেছি। গতকালকে পেয়েছিলাম, কিন্তু কালকে অফিসে অত কিছু প্যারা ছিল, মানে চাইলেও চেক করার পসিবল হয় না বা আপনাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে পারি নাই। ভিসা টাইপ হচ্ছে ওয়ার্ক ভিসা। আমরা চেকটা এই জন্য করে দিচ্ছি যেন কারো কোনো কনফিউশন বা ইস্যুজ না থাকে। অথরিটি হচ্ছে ঢাকা, Here we go. এটা হচ্ছে আপনার, আমরা ডিটেলসটা চলে গেলাম, দেখেন। আচ্ছা, এটা কেন মিস দেখাচ্ছে, আমরা আবার একটু টাইপ করি। আচ্ছা, আমি একটা পাসপোর্ট নাম্বার ভুল করছি, দ্যাটস এটা আসতেছে না। সেভেন সিক্স, আমরা এগেইন চেক করব। বা don't be worried, এটা ভিসা হয়ে গেছে, সো এখানে ফেক হওয়ার কোনো অপশন নাই। চলে আসে দেখেন, visa has been issued number six one dash dash dash. আমরা একদম সবগুলো নাম্বার না বলি ফর কমিউনিটি ইস্যুস। দেখেন, এবং এটা কিন্তু সরাসরি কোম্পানির নামে ভিসা হয়েছে, L&T কোম্পানির ভিসা স্পেসিফিক ওই কোম্পানির নামে ইস্যু হয়েছে, সো এই ইস্যুটা নাই। অ্যান্ড আমরা যদি একটু মেডিকেল অ্যাপয়েন্টমেন্টটা বলি, উনি কবে ফিঙ্গার দিছে, ভিসা হইতে কদিন টাইম লেগেছে, আপনারা স্পেসিফিক একটা ধারণা পেয়ে যাবেন। এই ভিসাগুলো কিন্তু খুব বেশি দেরি হয় নাই। L&T র লাস্ট অনেকেই পাসপোর্ট দিয়ে রেখেছিলেন যে ভাই কবে নাগাদ হবে ভিসা। আমরা তো একটু স্লিপটা দেখি, উনি ফিঙ্গার কবে দিছে, তাসির ফিঙ্গার দিছে হচ্ছে এই মাসেই দিছে, হ্যাঁ সাতই জুলাই অ্যাপয়েন্টমেন্ট ডেট। সাত তারিখ ফিঙ্গার দিয়ে দশ তারিখে ভিসা হয়েছে, মানে হচ্ছে অনলি থ্রি ডেজে। হ্যাঁ, তো মেডিকেলটা আগে করা ছিল বাবুল সাহেবের মেডিকেল, because হচ্ছে যে উনি আগে মেডিকেল করে ফিট করে ফেলছিল, পুলিশ ক্লিয়ারেন্স রেডি করা ছিল, that's why আমরা সুযোগ পেয়েছি। এবং এর মেডিকেলের মেয়াদ ছিল মাত্র দুই দিন, মানে লাকিলি উনি এতটা লাকি যে দুই দিনের মধ্যে হচ্ছে এই মেয়াদে যদি ভিসা না হইতো সেক্ষেত্রে নতুন করে মেডিকেল করা লাগতো, এইটা কিন্তু একটা পেইন হতো। That's why আমি সবসময় বলি আপনাদেরকে যে যারা সৌদি আরব যাবেন বা যাওয়ার প্ল্যান করতেছেন, please do your police clearance. আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা করে ফেলেন। ভাইয়া, আপনার আমার এজেন্সির থ্রুতে যাওয়ার কোনো ইয়া নাই, মানে জরুরিয়তা নাই।
আপনি যে কোনো এজেন্সি থ্রুতে যান, আপনার রিলেটিভস আছে বা আপনার কেউ সৌদি আরবে থাকে, আপনি তার কাছেই যান, আলহামদুলিল্লাহ কোনো ইস্যুজ নাই। কিন্তু উনিও তো আপনাকে ওনার কাছে নিতে হইলে একটা এজেন্সির থ্রুতে নিতে হবে, সে তো সরাসরি ম্যান পাওয়ার করতে পারবে না, ভিসা স্ট্যাম্পিং করাইতে পারবে না। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা করার জন্য আপনাকে অবভিয়াসলি কোনো রিক্রুটিং এজেন্সির থ্রুতে সৌদি এম্বাসিতে অ্যাপ্লাই করতে হবে। এটা একটা প্রসেসিং আছে, প্রসিডিওর আছে, ওরা ভিসা ফর্মে অ্যাপ্লাই করবে, মেডিকেল সার্টিফিকেট দিবে, পুলিশ ক্লিয়ারেন্স দিবে, মোফা করবে, আপডেট করবে, যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং সাবমিট করে দেন ভিসা ডেলিভারি আপনি নিতে পারবেন। হ্যাঁ, ওই এজেন্সি আপনাকে ভিসা প্রসেস করে দিবে, তারা হয়তো এর জন্য তাদের একটা নির্ধারিত চার্জ আছে, ওইটা আপনাকে নিবে, আপনার থেকে নিবে, নিয়ে আপনার হচ্ছে যে ম্যান পাওয়ারটা করে দিবে, দেন আপনাকে ডেলিভারি দিয়ে দিল পাসপোর্ট। পরবর্তী পর্যায়ে আপনার যেই দিন ভাল লাগে আপনি আপনার ভাইয়ের কাছে যাবেন। সে ফর এক্সাম্পল আপনার একটা নির্দিষ্ট দিন আছে, ভাইয়া আমার আমার বড় ভাই শুক্রবার দিন ফ্রি থাকে, আমি ওই দিনই যাবো। আপনি আপনার মতো টিকিট করবেন আপনার পছন্দের এয়ারলাইন্সে। আপনি মনে প্রয়োজন করলেন যে ঠিক আছে আমি বিজনেস ক্লাসে যাব, যাইতেই পারেন, এটা আপনার টাকাতে যাবেন, সো না করার কিছু না। এখন এজেন্সিগুলো যখন পাঠায় তখন তারা ট্রাই করে একটু চিপ রেটের ফ্লাইটে পাঠানোর জন্য, because তাদের একটা বিজনেসের বিষয় থাকে। নর্মালি যেটা হয় যে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে এজেন্সিগুলো কিন্তু সবসময় আপনার লো বাজেটের ফ্লাইট ধরা ট্রাই করে, because দশটা ফ্লাইটে যদি একটা টিকিটে পাঁচশো করে টাকাও সেভ করতে পারে সেভ করতে পারে তাহলে আপনার পাঁচ হাজার টাকা সেভ হবে। স্বাভাবিকভাবেই প্রত্যেকটা এজেন্সি ট্রাই করবে তার বিজনেস করার জন্য। তো আপনি আপনার নিজের দায়িত্বে গেলে আপনি ভালো একটা ইয়েতে গেলেন ফ্লাইটে, যে ডিরেক্ট ঢাকা টু রিয়াদ, যেমন বাংলাদেশ বিমানে গেলেন। এখন এজেন্সিগুলো কী করে, তারা ট্রানজিট ফ্লাইটে পাঠায়, যে ঢাকা টু দুবাই বা শারজা, শারজা টু হচ্ছে যে আপনার দাম্মাম বা রিয়াদ, স্বাভাবিকভাবেই, বা Dhaka to Colombo, Colombo to Saudi Arabia. এই যে ট্রানজিটগুলো হয়, কেন হয়? ট্রানজিট বেসিক্যালি করানো হয় টাকা সেভ করার জন্য। সত্যি কথা বলতে এটা আমি জানি না কয়জন এইভাবে এসে বলবে, বাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি ট্রানজিট একটাই রিজন ফর সেভিংস মানি, আর কোনো ইস্যু নাই। ট্রানজিট এই একটা উদ্দেশ্যেই করায়, এমন না যে ঢাকা থেকে সৌদি আরবের ডিরেক্ট ফ্লাইট নাই বা ঢাকা থেকে কাতারের ডিরেক্ট ফ্লাইট নাই, ডেফিনেটলি আছে, কিন্তু আমরা ট্রানজিট কেন করাই, বাধ্য হই যে ঠিক আছে সেভিংস হচ্ছে বা টাকার বিষয়টা থাকে, কজ দিন শেষে মানি do matter, এইটা হচ্ছে বিষয়। এল এন্ড টির ক্ষেত্রে যদি বলি, এইটা অনেক মানে ফাস্ট হয়েছে আমি বলবো। মাঝখানে কিছু ইস্যুস ছিল, মানে ইন্টারভিউ দেওয়ার পর ওনার অনেকদিন দেরি হয়ে গেছিলো রিপোর্ট আসতে আসতে সিলেকশন। ফাইনালি যখন সিলেকশন পেলাম আমি বললাম যে ভাই আপনার হবে ভিসা, আপনি দিতে পারেন। তো উনি বললো ভাই মেডিকেলের মেয়াদ তো চার পাঁচ দিন আছে, কেমনে পসিবল? আমি বললাম পুলিশ ক্লিয়ারেন্স আছে? বললো জি এইটা আছে। তখন আমি বিলিভ করলাম যে হ্যাঁ it's possible. আমি বললাম যে ঠিক আছে আপনি দেন, যদি একান্তই না হয় মেডিকেলের টাকাটা আমি ডেমারেজ দিয়ে দিব আপনাকে। তারপর উনি আমাকে ট্রাস্ট করছে, সে চাঁদপুর থেকে এসে পাসপোর্টটা সাবমিট করে গেছে। না আলহামদুলিল্লাহ দেখেন ভিসা কিন্তু গতকাল হয়ে গেছে, উনি গতকালকে ট্রেনিংয়ে ভর্তি হয়ে গেছিলো বলার পরে সাথে সাথেই। তো আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেছে, সম্ভাব্য পনেরো বিশ বা পঁচিশ তারিখের মধ্যে এগুলো ফ্লাইট হয়ে যাবে। তো ওভারঅল সব মিলায় ওয়ান উইদিন ওয়ান মান্থ যদি একজন প্রবাসী ভাই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সৌদি আরব যেতে পারে, it's a good deal I must say. হ্যাঁ, আর মালয়েশিয়া নিয়ে আপনাদের দেখলাম যে অনেকেরই হচ্ছে কোয়েশ্চেন বা কনফিউশন। আমি ছোট্ট একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি মালয়েশিয়ার ব্যাপারে যারা দিছিল, এই যে হচ্ছে আপনাদের স্লিপগুলো, অলরেডি আমি নিজ দায়িত্বে পেমেন্ট রিফান্ড করে দিছি ভাই। আপনারা যারা ভাবেন যে রিফান্ড প্রসেসিং, দেখলাম অনেকে ভিডিওস পাঠাচ্ছে, তো আমি প্রাউডলি বলতে পারি ভাই অলমোস্ট সবারই এইট্টি পার্সেন্ট বা ম্যাক্সিমাম পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে। হালকা পাতলা কিছু টাকার ডিউ আছে, নেক্সট উইক এবং তারপরের উইকে এগুলো ক্লিয়ার হবে। অ্যান্ড যেই দিনই আপনার ভিসাটা অনলাইন থেকে ক্যান্সেল হয়ে যাবে, you will get your passport. এখানে না পাওয়ার কোনো ইস্যুজ নাই, সময় লাগতেছে একটু, বাট টাকা পয়সা কিন্তু অলরেডি রিফান্ড স্টার্ট হয়ে গেছে ঈদের আগেই। আমি ঈদে গ্রামের বাড়ি, গ্রামে জেনে ঢাকায় ঈদ ছিলাম, বাট ঈদ করার আগে আমি মোটামুটি সবার পেমেন্ট রিফান্ড করে দেন হচ্ছে ঈদে বসছি। সো কারোই আমার কাছে খুঁজতে না, আমি খুঁজে খুঁজে পেমেন্ট রিফান্ড করে দিছি। সো এটা নিয়ে প্যারা খাওয়ার আমি মনে করি কিছু নাই। তারপর যদি আপনার কোনো কোয়েশ্চেন বা কোয়ারি থাকে, you are always feel free to do comments. আমি কমেন্টগুলো রিপ্লাই করেছি। গাইস, যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আর এলএনটির ক্ষেত্রে একটা মেসেজ হচ্ছে, আগামী রবি সোমবার নাগাদ একটা ইন্টারভিউ অ্যারেঞ্জ করা হচ্ছে এলএনটির জন্য। আমরা আগামীকাল একটা ডিক্লারেশন দিয়ে দিব। তবে এটা মাথায় রাখবেন, শুধুমাত্র বিদেশ ফেরতের জন্য। যারা গালফ রিটার্ন বা অন্য দেশে জব করে আসছেন অ্যাজ এ টেকনিক্যাল ট্রেড, ধরেন mason, steel fixer, shuttering carpenter, এই ট্রেডগুলোর জন্য ইন্টারভিউ হবে। কোনো ধরনের হেল্পার বা হচ্ছে সিভিল ওয়ার্কের নেই এখানে, হ্যাঁ, হেল্পার নেই বা লেবার নেই। যদি এমন কেউ থেকে থাকেন যাদের পাসপোর্ট আমাদের অফিসে পড়ে আছে, L&T কোম্পানির জন্য দিছিলেন, হোল্ডে ছিল, আপনারা প্লিজ কন্ট্যাক্ট করবেন আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি ইনশাল্লাহ আপনাদের সলিউশনটা করে দিব। আর যেটা আমার message for Saudi Arabia, please do your police clearance first before doing medical, নাইলে হবে কি আপনার মেডিকেলের ম্যাচ চলে যাবে, এইটা আসলে একটু ইস্যু হয়ে যাবে। I guess ভিডিওটি সকলের উপকার আসবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।